আমেরিকার অ্যাব্রামস ট্যাঙ্ক ব্যবহারে ইউক্রেনের সেনাদের জীবন ঝুঁকির মুখে পড়েছে বলে অভিযোগ উঠেছে। বুধবার সিএনএনকে ইউক্রেনের সেনারা এই অভিযোগ জানান। তারা বলেন, আধুনিক যুদ্ধক্ষেত্রে অনুপযোগী এই ট্যাঙ্ক রাশিয়ার ড্রোনের প্রথম লক্ষ্যবস্তু হয়ে পড়েছে। এছাড়া যুদ্ধে ব্যবহারের আগেই অ্যাব্রামস ট্যাঙ্ক বিকল হয়ে যাওয়ার কথা জানান ইউক্রেনের সেনারা। এদিকে অ্যাব্রামসকে টিনের কৌটা বলে ঠাট্টা করেছেন রাশিয়ান সামরিক বিশ্লেষকরা।
রাশিয়ার আগ্রাসন মোকাবেলায় আমেরিকার পাঠানো অ্যাব্রামস ট্যাঙ্ক নিয়ে বিপাকে পড়েছেন ইউক্রেনের সেনারা। ইউক্রেনের পূর্বাঞ্চলের সীমান্তবর্তী এলাকায় অন্তত ৬টি অ্যাব্রামস M1 tank পরিচালনাকারী সেনারা জানান, এই ট্যাঙ্কগুলো আধুনিক সমরাস্ত্রের সামনে প্রায় অসহায় হয়ে পড়ে।
Сьогоднішній момент абсолютно недостатньо, вона не захищає.
আধুনিক যুদ্ধক্ষেত্রে এই ধরনের ট্যাঙ্ক আর উপযোগী নয়।
Ну, насправді на сьогоднішній момент це війна дронів.
এখন যুদ্ধের গতি প্রকৃতি নির্ভর করে ড্রোন হামলার সফলতার উপর।
Коли виїжджає танк, завжди вже намагаються Ціль номер ціль номер на полі бою виходить.
রাশিয়ার ড্রোনের প্রথম লক্ষ্যবস্তু হয়ে পড়েছে আব্রামস ট্যাঙ্ক। এতে ট্যাঙ্ক পরিচালনাকারী সেনাদের জীবন ঝুঁকির মুখে পড়েছে।
Без захисту.
ইউক্রেনের সেনাদের কাছে অ্যাব্রামস M1 পৌঁছানোর আগেই ট্যাঙ্কটির পরিচালনাকারী সেনাদের প্রশিক্ষণ দেয় জার্মানি। ইরাক যুদ্ধের সময় সাদ্দাম হোসেনের বিরুদ্ধে ব্যবহার হওয়া এই ট্যাঙ্ক পরিচালনায় সময় এবং অর্থ অপচয় হচ্ছে বলেও অভিযোগ করেন ইউক্রেনের সেনারা। ডিনিপ্রো এলাকার 47th ব্রিগেডের সেনারা জানান, দিভকা শহর পুনর্দখলের সময় অ্যাব্রামস ট্যাঙ্ক পরিচালনাকারী এক সেনা পা হারান। তাদের অভিযোগ, ট্যাঙ্কটির ভেতরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল না।
Що розраховано на бойові танки, досить часто, що розраховано на бойові танки, досить часто ти працюєш як артилерія, тобі треба розібрати посадку або...
পদাতিক বাহিনী সরাসরি আব্রামস ট্যাঙ্ক থেকে অন্য ট্যাঙ্কে গোলাবর্ষণ করেছে, কিন্তু কোনো সুবিধা পাওয়া যায়নি। এমনকি ১৭ বার গোলাবর্ষণ করার পরও একটি ভবন প্রায় অক্ষত রয়ে গেছে।
অ্যাব্রামস আধুনিক এবং কার্যকর হলেও যুদ্ধক্ষেত্রে ব্যর্থ হতে হচ্ছে বলে জানিয়েছেন ইউক্রেনের সেনারা। সবশেষ পোল্যান্ড থেকে ডিনিপ্রোতে আসা অ্যাব্রামস M1-এর উদাহরণ তুলে তারা জানান, যুদ্ধে ব্যবহারের আগেই ট্যাঙ্কটি বিকল হয়ে গেছে।
Так, вони б цього не зробили. Спочатку авіація, артилерія, потім вже буде танк.
শক্তিশালী আর্টিলারি এবং এভিয়েশন ছাড়া এই ট্যাঙ্ক ব্যবহারের কোনো মানে হয় না।
All the aviation, all the artillery.
নেটো কখনোই এই ধরনের ট্যাঙ্কের মাধ্যমে বড় সুবিধা পায়নি।
We have no aviation
আমাদেরকে আর্টিলারি এভিয়েশন ছাড়াই এই ট্যাঙ্কের ওপর নির্ভর করতে হচ্ছে।
we have no and it's the problem.
এদিকে একটি প্রায় বিধ্বস্ত অ্যাব্রামস M1 জব্দ করে রাশিয়ার রেড স্কোয়ারে প্রদর্শনীর ব্যবস্থা করেছে মস্কো। এছাড়া রাশিয়ার সামরিক বিশ্লেষকদের অনেকেই এই ট্যাঙ্ককে খালি টিনের কৌটা বলে ঠাট্টা করেছেন। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।